এই মোদী সরকার যখন প্রথম আসে, ডাক্তার জাকির নায়েক তিনি একজন স্কলার ছিলেন, তিনি বিভিন্ন ধর্মের থেকে পড়াশোনা করেছেন, বিভিন্ন ধর্মের আলোচনা করেন।
সরকার যখন প্রথম আসে, ডাক্তার জাকির নায়েক তিনি একজন স্কলার ছিলেন, ধর্মের থেকে ধর্মের আলোচনা করেন।
কিন্তু পরবর্তীতে তাকে বলা হয় তিনি উগ্রতা ছড়াচ্ছেন, তিনি ধর্মীয় অবমাননা করছেন, এই জন্য তার যে পিস টিভি ছিল সেটিকে নিষিদ্ধ করা হয়েছিল, নিষিদ্ধ করে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল।
তাকে বলা হয় উগ্রতা ছড়াচ্ছেন, তিনি ধর্মীয় অবমাননা করছেন, সেটিকে নিষিদ্ধ করা হয়েছিল, দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, হয় নাই?
হয় নাই? আর সে জাকির নায়েক ভারত যখন যেটি করেছেন, আমাদের যিনি চলে গেলেন, আমাদের আপা, তিনিও সেটা করেছেন।
আর সে জাকির নায়েক ভারত যখন যেটি করেছেন, আমাদের যিনি আপা তিনিও সেটা করেছেন।
তিনি আমাদের পিস টিভি, পিস স্কুল যেগুলো ছিল সেগুলোকে নিষিদ্ধ করেছেন এবং ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসার জন্য উনি বাধা প্রদান করেছেন, বাংলাদেশও নিষিদ্ধ করেছিলেন।
তিনি আমাদের টিভি সেগুলোকে নিষিদ্ধ করেছেন এবং ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসার উনি বাধা করেছেন, বাংলাদেশও নিষিদ্ধ করেছিলেন।
আজকে নতুন বাংলাদেশ পাওয়ার পরে যখন ওনাকে ইনভাইট করা হলো, তখন আমাদের পার্শ্ববর্তী দাদারা গা জ্বলা শুরু হয়েছে।
বাংলাদেশ ওনাকে ইনভাইট করা হলো, তখন আমাদের পার্শ্ববর্তী দাদা গা জ্বলা শুরু হয়েছে।
ওনারা বলেছে উনি নাকি ওয়ান্টেড পারসন, উনি নাকি টেররিস্ট, ওনাকে নাকি ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য।
ওনারা বলেছে উনি নাকি ওয়ান্টেড পারসন, উনি নাকি ওনাকে নাকি ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া।
বাবারে বাবা, তা আমাদের ওয়ান্টেড পারসন, আমাদের টেররিস্টকে কেন আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে এত আরাম করে রেখেছেন?
আমাদের ওয়ান্টেড পারসন কেন এত আরাম করে রেখেছেন?
আপনি যদি আমাদের টেররিস্টকে, আমাদের ওয়ান্টেড পারসনকে যদি আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখতে পারেন, ডাক্তার জাকির নায়েককেও আমরাও রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখবো ইনশাল্লাহ।
আপনি ওয়ান্টেড পারসনকে যদি আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিতে পারেন, ডক্টর জাকির নায়েককেও আমরা রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখব।
বাংলাদেশের ইতিহাসে যারাই কোরআনের কথা বলেছেন, যারাই কোরআনের কথা বলেছেন যে লক্ষ্মীপুরে এমন কিছু লক্ষ্মী মানুষ তৈরি করেছে বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করার জন্য, এমন কিছু লক্ষ্মী মানুষ তৈরি করেছে, সে লক্ষ্মী মানুষের মধ্যে একজন হচ্ছে ডক্টর রেজাউল করিম ভাই।
যারাই কোরআনের কথা বলেছেন, যারাই কোরআনের কথা মানুষ তৈরি করেছে বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করার জন্য এমন মানুষ তৈরি করেছে। সেই লক্ষ্মী মানুষের মধ্যে একজন হচ্ছে ডক্টর রেজাউল করিম ভাই।
তিনি তোমাদের এই যে আজকে যে ছাত্র শিবিরের যে আয়োজন করেছে, সে বাংলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন, তোমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান।
তিনি শিবিরের যে আয়োজন করেছে, সে বাংলা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, আমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান।
ওনার বিষয়ে যদি বলতে হয়, ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে চাঁদ নয় সূর্য নয়, নয় তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, তুমি তোমার তুলনা।
ওনার বিষয়ে বলতে হয়, একটা কবিতা বলেছিলাম, চাঁদ নয় তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে তুমি।
আজকে রেজাউল ভাইয়ের জন্য বলতে পারি আমরা, চাঁদ নয় সূর্য নয়, নয় আপনি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল।
চাঁদ নয় নয় আপনি পাহাড়ি ঝর্ণা, যদি তাহলে হবে করিম ভাই, আপনি আপনার তুলনা।
ডক্টর রেজাউল করিম ভাই, আপনি আপনার তুলনা, আপনি আপনার তুলনা। আমি আরেকটি কবিতা পড়েছিলাম, তুমি চেয়েছিলে জানতে কেন এত ভালো লাগে তোমাকে।
আমি আরেকটি কবিতা বলেছিলাম, জানতে কেন আমি বহুবার তার উত্তর এখন
আমি বহুবার উত্তর খুঁজেছি, তার উত্তর এখনো খুঁজে পাইনি। ওনাকে কেন ভালো লাগে আমি ছাত্র জীবন থেকে খোঁজার চেষ্টা করছি, এখনো খুঁজে পাইনি।
কেন ভালো লাগে, আমি ছাত্র জীবন থেকে খোঁজার চেষ্টা করছি, এখনো খুঁজে পাই।
তো সে একজন ব্যক্তিত্ব, তোমাদের লক্ষ্মীপুরের সন্তান, এজন্য তোমরা লক্ষ্মীপুরবাসী গর্ব করতে পারো।
তো সে একজন ব্যক্তিত্ব, তোমাদের লক্ষ্মীপুরের সন্তান, তোমরা লক্ষ্মীপুরবাসী গর্ব করতে পারো।
আমি তোমাদেরকে যেটি বলছিলাম, আমি তোমাদেরকে বলছিলাম যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে যে 2 কোটি নার্ভ, 2 কোটি নার্ভ তোমার মাথার মধ্যে আছে, সে 2 কোটি নার্ভ দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠোর মধ্যে চলে আসবে।
আমি তোমাদেরকে যেটি বলছিলাম, আমি তোমাদেরকে বলছিলাম আল্লাহ তাআলা এই পৃথিবীতে 2 কোটি নার্ভ, 2 কোটি নার্ভ তোমার মাথার মধ্যে আছে, সেই 2 কোটি নার্ভ পুরো বিশ্ব জগৎ হাতের মুঠোর মধ্যে চলে আসবে।
এই বিশ্ব জগতের মধ্যে এই পৃথিবীর আয়তন হচ্ছে 52 কোটি বর্গ কিলোমিটার।
এই বিশ্ব জগতের মধ্যে পৃথিবীর আয়তন হচ্ছে 52 কোটি বর্গ কিলোমিটার।
এই 52 কোটি বর্গ কিলোমিটার সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব।
52 কোটি বর্গ ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব।
13 লক্ষ পৃথিবী।
13 লক্ষ পৃথিবী।
পৃথিবী, সূর্য একটা নক্ষত্র, সূর্য একটা নক্ষত্র।
পৃথিবী সূর্য একটা নক্ষত্র, সূর্য একটা নক্ষত্র।
এই নক্ষত্র এভাবে মিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে বিশ্ব জগতের মধ্যে।
এই নক্ষত্র এভাবে মিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে বিশ্ব জগতের মধ্যে।
বললাম যে সর্বশেষ যে নক্ষত্রটি, এই নক্ষত্রটি হচ্ছে ব্যাটেল জুয়েস।
বললাম যে সর্বশেষ যে নক্ষত্রটি, এই নক্ষত্র হচ্ছে বেটেলজুয়েস।
এই ব্যাটেল জুয়েসের যে আয়তন, এটি ব্যাটেল জুয়েসের আয়তন হচ্ছে সূর্য থেকে 33 কোটি গুণ বড়।
বেটেলজুয়েসের যে আয়তন, এই বেটেলজুয়েসের আয়তন হচ্ছে সূর্য থেকে 33 কোটি গুণ বড়।
তার মানে এই বিশ্ব জগৎ, এই বিশ্ব জগতের মধ্যে আল্লাহ তাআলা তোমাকে বলেছে কুনতুম খায়রা উম্মাত, তোমাকে বলেছে you are the best nation, you are the noblest nation.
এই বিশ্ব জগতের মধ্যে আল্লাহ তাআলা কুনতুম খায়রা উম্মাহ, you are the best nation, you are the noblest nation.
তোমাকে আমাকে বলেছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব।
সৃষ্টির সেরা জীব।
এই বিশ্ব জগতে যা কিছু আছে সবকিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা।
যা কিছু আছে সব কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা বলেছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আমি যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়া মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর আমি তোমাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।
যা কিছু আছে সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে আমি সৃষ্টি করেছি। আর আমি তোমাকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার।
I created everything for you and you are created only for worship of Almighty.
I created everything for you. You are created only for worship of Almighty.
শুধু আমাকে তোমাকে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন।
শুধু আমাকে তোমাকে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
What is the meaning of ইবাদত?
What is the meaning of ibadat?
What is the meaning of worship?
The meaning of worship?
ইবাদতের সংজ্ঞা কি?
ইবাদতের সংজ্ঞা কি?
ইবাদতের ওয়ার্শিপ কি?
ইবাদতের ওয়ার্শিপ কি?
সবচেয়ে বড় ইবাদত হচ্ছে জ্ঞান অর্জন করো, পড়াশোনা করা সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত।
সবচেয়ে বড় ইবাদত পড়াশোনা করা সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত।
আল্লাহ তাআলা নামাজের কথা কোরআনে 82 বার বলেছেন, 82 বার আল্লাহ তাআলা জ্ঞান অর্জন করার কথা বলেছেন।
আল্লাহ তাআলা নামাজের কথা কোরআনে 82 বার বলেছেন, 82 বার আল্লাহ তাআলা জ্ঞান অর্জন করার কথা বলেছেন।
ইসলামের প্রথম স্লোগান সেটি ছিল ইকরা, পড়ো।
ইসলামের প্রথম স্লোগান সেটি ছিল ইকরা।
আল্লাহ রাসূলকে প্রথম যেই যেটি বলেছেন সেটি হচ্ছে পড়ো, পড়ো, পড়ো।
রাসূলকে প্রথম যেই বলেছেন সেটি পড়ো, পড়ো, পড়ো।
তার মানে পড়াশোনা এটা সবচেয়ে বড় ইবাদত।
তার মানে পড়াশোনা এটা সবচেয়ে বড় ইবাদত।
আজকে তোমরা পড়াশোনা করছো, এটা তোমাদের একটা ইবাদতের অংশ।
আজকে তোমরা পড়াশোনা করছো, একটা ইবাদত, এই ইবাদতের অংশে
এই ইবাদতের অংশেই আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাসূল বলেছেন who knows and who doesn't know all are not same.
আল্লাহ রাসূল বলেছেন, and who doesn't know, all are not
যে জানে আর যে জানে না সে সমান হতে পারে না।
আর যে জানে না সে সমান হতে পারে না।
তো সুতরাং তোমরা যে পড়াশোনা করছো, পড়াশোনা করে এ দেশের জন্য তোমরা একটা ভালো কিছু নিয়ে আসবা।
সুতরাং তোমরা যে পড়াশোনা করছো, পড়াশোনা করে এ দেশের জন্য ভালো কিছু নিয়ে আসবা।
কিন্তু সমস্যা হচ্ছে আমরা পড়াশোনা করতে গেলে আমাদেরকে বলে যে গাদা সন্তানটা, শিক্ষক আমাকে বলে গাদা, মা বলে গাদা, বলে না?
কিন্তু সমস্যা হচ্ছে আমরা পড়াশোনা করতে গেলে আমাদেরকে যে গাদা শিক্ষক আমাকে মা বলে গাদা, গাদা ইংরেজি কি বলতো?
গাদা ইংরেজি কি বলো তো? এস।
এস।
গাদা ইংরেজি কি? এস।
গাদা ইংরেজি কি?
এস এর সাথে তুমি যদি ইটি যোগ করো, ইটি, তাহলে কি হবে?
এস। এস এর সাথে যদি ইটি যোগ করো তাহলে কি হবে?
E for education, T for transparency.
E for education, T for transparency.
Education এবং ট্রান্সপারেন্সি তুমি যদি যুক্ত করো, তাহলে যে গাদাটি তোমাকে সম্বোধন করা হয় সেই গাদাটি অ্যাসেটে পরিণত হবে, সম্পদে পরিণত হবা।
Education এবং ট্রান্সপারেন্সি গাদাটি তোমাকে গাদা অ্যাসেটে পরিণত হবে, সম্পদে পরিণত হবে।
এই জন্য তোমাদের আজকে আমাদের বাংলাদেশে বা ডাক্তারের কোনো অভাব নেই, আজকে আমাদের দেশের পলিটিশিয়ানের কোনো অভাব নেই, আজকে আমাদের দেশের রাজনীতিবিদের কোনো অভাব নেই।
এই জন্য তোমাদের আজকে আমাদের বাংলাদেশে বা ডাক্তারের কোনো অভাব নেই, আমাদের পলিটিশিয়ানের কোনো অভাব নেই, আজকে আমাদের রাজনীতিবিদের কোনো অভাব নেই।
কিন্তু আজকে আমাদের দেশে সবচেয়ে বড় অভাব হচ্ছে কি?
আজকে আমাদের দেশে সবচেয়ে বড় অভাব হচ্ছে কি?
সবচেয়ে বড় অভাব কি?
সবচেয়ে বড় অভাব কি?
সৎ দক্ষ রাজনীতিবিদের, সৎ দক্ষ ডাক্তারের, ইঞ্জিনিয়ারের, আইনজীবীর।
সৎ রাজনীতিবিদের, সৎ ডাক্তারের, ইঞ্জিনিয়ারের, আইনজীবী।
আজকে লক্ষ্মীপুরের অনেক প্রশংসা আমি শুরুতে করেছি, নোয়াখালী অঞ্চলের আমি প্রশংসা করেছি, কিন্তু নোয়াখালী অঞ্চলের একটু নেগেটিভ দিক আছে।
অনেক প্রশংসা আমি শুরুতে করেছি, আমি প্রশংসা করেছি, কিন্তু অঞ্চলের একটু নেগেটিভ দিক
বলে যে beauty can not escape of calamity, সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্ত থাকতে পারে না। নোয়াখালী অঞ্চলের একটা কলঙ্ক আছে, নোয়াখালী মানুষরা জ্ঞানের দিক থেকে অনেক বেশি। সক্রেটিস একটা চমৎকার কথা বলেছে, education makes a good man worse and bad good man better and bad man worse. শিক্ষা ভালো মানুষকে ভালো করে আর খারাপকে আরো খারাপ বানায়। আজকে তোমাদের নোয়াখালী অঞ্চলে দেখতে পাই, মসজিদে যদি কোরআনের কথা বলা হয়, মসজিদে যদি কোরআন তেলাওয়াতের প্রোগ্রাম আয়োজন করা হয়, সেখানে বল্লম দিয়ে, ব্রাহ্মণবাড়িয়া যে বল্লম ব্যবহার করে, সে বল্লম দিয়ে তোমরা তোমাদের এলাকায় আক্রমণ করা হয়। This is matter to regret. তোমাদের এলাকায় সেটি করা হয়। আজকে মহিলারা যদি নিজস্ব পর্দার মধ্যে কোরআন তেলাওয়াত করে, ইসলামের পথে মানুষকে ডাকে, সেখানে ভিডিও লাইভে এসে লাইভ করা হয় এবং কি তাদেরকে শ্লীলতাহানি করা হয়। This is the matter to regret. এটি খুবই দুঃখজনক বিষয়। মনে রাখবা, এই পৃথিবীর ইতিহাসে যারাই কোরআনের কথা বলেছে, ধর্মের কথা বলেছে, তারা লাঞ্ছিত অপমানিত হয়েছে, লাঞ্ছিত অপমানিত হয়েছে। তোমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের দিকে তাকাও। এই মোদী সরকার যখন প্রথম আসে, ডাক্তার জাকির নায়েক তিনি একজন স্কলার ছিলেন, তিনি বিভিন্ন ধর্মের থেকে পড়াশোনা করেছেন, বিভিন্ন ধর্মের আলোচনা করেন, কিন্তু পরবর্তীতে তাকে বলা হয় তিনি উগ্রতা ছড়াচ্ছেন, তিনি ধর্মীয় অবমাননা করছেন, এই জন্য তার যে পিস টিভি ছিল সেটিকে নিষিদ্ধ করা হয়েছিল, নিষিদ্ধ করে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। হয় নাই? আর সে জাকির নায়েক ভারত যখন যেটি করেছেন, আমাদের যিনি চলে গেলেন, আমাদের আপা, তিনিও সেটা করেছেন।
তিনিও সেটা করেছেন।
তিনি আমাদের পিস টিভি, পিস স্কুল যেগুলো ছিল সেগুলোকে নিষিদ্ধ করেছেন এবং ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসার জন্য উনি বাধা প্রদান করেছেন, বাংলাদেশও নিষিদ্ধ করেছিলেন।
নিষিদ্ধ করেছিলেন।
আজকে নতুন বাংলাদেশ পাওয়ার পরে যখন ওনাকে ইনভাইট করা হলো, তখন আমাদের পার্শ্ববর্তী দাদারা গা জ্বলা শুরু হয়েছে।
গা জ্বলা শুরু হয়েছে।
ওনারা বলেছে উনি নাকি ওয়ান্টেড পার্সন, উনি নাকি টেররিস্ট, ওনাকে নাকি ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য। বাবারে বাবা, তা আমাদের ওয়ান্টেড পার্সন, আমাদের টেররিস্টকে কেন আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে এত আরাম করে রেখেছেন? আপনি যদি আমাদের টেররিস্টকে, আমাদের ওয়ান্টেড পার্সনকে যদি আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখতে পারেন, ডাক্তার জাকির নায়েককেও আমরাও রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখবো ইনশাল্লাহ। বাংলাদেশের ইতিহাসে যারাই কোরআনের কথা বলেছেন, যারাই কোরআনের কথা বলেছেন, শুধু আপনি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি কোরআনের পাখি, ওনাকে যখন গ্রেপ্তার করেছে, কিসের জন্য গ্রেপ্তার করেছিল জানেন আপনারা? কোরআন অবমাননার কারণে। ওনাকে যাবজ্জীবন দিয়ে মেডিকেল কিলিং এর মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে।
কিন্তু আল্লামা সাইদিকে হত্যা করে কোরআনের যে রেভলিউশন সেটা কি বন্ধ করা গিয়েছে? প্রত্যেকটা ঘরে একজন সাইদি তৈরি হয়েছে।
শুধুমাত্র আমাদের দেশে নয়, if you look to the background of the history of the world, আপনি সক্রেটিসের দিকে তাকান।
আমাদের দেশে নয়, the background of the history of the world, সক্রেটিসের দিকে তাকান।
সক্রেটিসকে প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল ধর্মীয় অবমাননার কারণে, হেমলক বিষ দিয়ে তাকে হত্যা করা হয়েছিল।
অবমাননার কারণে তাকে হত্যা করা হয়।
গ্যালিলিওর দিকে তাকান, গ্যালিলিওকে ধর্মীয় অবমাননার কারণে গ্যালিলিও একটা থিওরি দিয়েছিলেন।
গ্যালিলিওর দিকে তাকান, গ্যালিলিওকে ধর্মীয় অবমাননার কারণে একটা থিওরি দিয়েছিলেন।
বাইবেলে যে থিওরিতে বলা হয়, বাইবেলে বলা হয়েছে যে পৃথিবীর চারপাশে নাকি সূর্য প্রদক্ষিণ করে।
বাইবেলে বলা হয়েছে পৃথিবীর চারপাশে নাকি সূর্য প্রদক্ষিণ করে, যেহেতু দেখা যায় সূর্য একবার উঠে একবার নামে।
যেহেতু দেখা যায় সূর্য একবার উঠে একবার নামে, বাইবেলে বলেছে, কারণ বাইবেলের অংশ তো তারা তৈরি করেছে।
বাইবেলের অংশ তো তারা তৈরি করেছে।
গ্যালিলিও প্রথম বলেছেন 1662 সালে, তিনি বলেছেন না, সূর্যের চারদিকে পৃথিবী প্রদক্ষিণ করে।
গ্যালিলিও 1662 সালে তিনি বলেছেন না, সূর্যের চারদিকে পৃথিবী প্রদক্ষিণ।
এটা বলার কারণে উনি নাকি ধর্মকে অবমাননা করেছেন, এই জন্য ওনাকে গ্রেপ্তার করেছেন।
এটা বলার কারণে ধর্মকে অবমাননা করেছেন, এই জন্য ওনাকে গ্রেপ্তার করেছেন।
গ্রেপ্তার করে পরবর্তীতে মেডিকেল কিলিংয়ের মাধ্যমে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো ওনাকেও জেলে হত্যা করা হয়েছে।
গ্রেপ্তার করে পরবর্তীতে মেডিকেল জেলে হত্যা করা হয়েছে।
কিছুদিন আগে 1992 সালে ভ্যাটিকান সিটি, যেটা একমাত্র পোপ, একমাত্র ক্যাথলিক খ্রিস্টানদের একমাত্র রাষ্ট্র, পৃথিবীর ছিদ্রায়িত রাষ্ট্র ভ্যাটিকান সিটি, সে ভ্যাটিকান সিটির পোপ বলেছে গ্যালিলিওকে যে আমরা হত্যা করেছি এটা আমাদের জন্য ভুল ছিল, গ্যালিলিও সত্য ছিল।
কিছুদিন আগে 1992 সালে ভ্যাটিকান সিটি, যেটা একমাত্র পোপ, একমাত্র খ্রিস্টানদের একমাত্র রাষ্ট্র, পৃথিবীর ছিদ্র রাষ্ট্র ভ্যাটিকান সিটি, সেই ভ্যাটিকান সিটির পোপ বলেছে গ্যালিলিওকে আমরা হত্যা করেছি, এটা আমাদের জন্য ভুল ছিল, গ্যালিলিও সত্য ছিল।
এবং ওনার বই স্টোরি মেসেঞ্জার, সেই বইটা নিষিদ্ধ করেছিল, সেই বইটা সবার জন্য উন্মুক্ত করে ওনাকে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মানিত করা হয়েছে।
এবং ওনার বই স্টোরি মেসেঞ্জার, সেই বইটা নিষিদ্ধ করেছিল, সেই বইটা সবার জন্য করে সম্মানিত করা হয়েছে।
তো সুতরাং পৃথিবীর এই ইতিহাসে যারাই ধর্ম নিয়ে কথা বলবে, ইসলাম নিয়ে কথা বলবে, তাদেরকে শাস্তিটা দেওয়া হয়।
পৃথিবীর এই যারাই ধর্ম নিয়ে কথা বলবে, ইসলাম নিয়ে কথা বলবে, তাদেরকে।